হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনলাইন বিডি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের অনেক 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 শুভেচ্ছা। বন্ধুরা, আজকে একটি অসাধারণ একটি অ্যাপসের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব, যেটা আপনারা ভাবতেও পারছেন না, অনেক ভালো কিছু এখান থেকে আপনারা পাবেন। তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমি আপনাদের দেখাবো একটি অ্যাপস আছে, শুধুমাত্র আপনার বন্ধুকে রেফার করে অনেক কিছু পেতে পারেন এখান থেকে। তো আপনি যদি শুধুমাত্র আপনার দুই তিনটা স্মার্টফোন বা চার পাঁচটা স্মার্টফোনে আপনি যদি জয়েন করাতে পারেন বন্ধুকে, তো এখান থেকে অনেক কিছু আর্ন করতে পারবেন। আপনার দেখেন, এখানে শুধুমাত্র তিনজনকে, আপনি একটা জিনিস ভাবেন, আপনার বাসায় বা বিভিন্ন স্থানে আপনার আশেপাশেই তিন চারটা মোবাইল এমনিতেই পাবেন। তো তিনজনকে রেফার করলে আপনি একটা মগ পেতে পারেন, একটি ভালো পরিমাণের মানে বই পেতে পারেন। এবং আপনি যদি পনেরো জনকে বা দশজনকে রেফার করেন, দশজন মোবাইল আপনি আশেপাশে নিয়ে যদি আপনি অ্যাকাউন্টটা খুলে দেন, তো এখান থেকে আপনারা অনেক কিছু পাবেন। একটা ব্রাজিল, আমি আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাই লাইফ স্টাইলে। দেখেন, আর্জেন্টিনার এই জার্সিটা পেতে আপনার পনেরোশো পয়েন্ট পাবেন, কারণ আপনি একজনের রেফারে যদি আপনি জয়েন করাতে পারেন আপনি পাবেন একশো পয়েন্ট, ঠিক আছে? তো পনেরো জনকে জয়েন করলে আপনি এটা পেয়ে যাবেন। তো পনেরো জনকে জয়েন করানো কোনো আহামরি ব্যাপার না, এটা আপনারা আপনার আশেপাশে কাউকে জয়েন করতেই পারবেন। এখান দেখেন, মগটা পেতে হলে আপনাকে এক হাজার পয়েন্ট করতে হবে। তো এক হাজার পয়েন্ট দশজনকে জয়েন করানো অনেক সহজ একটি। এখানে তিনশো পয়েন্ট মাত্র তিনজনকে জয়েন করানো, আমি এটা দেখছি, আর এটা অনেক হান্ড্রেড পার্সেন্ট পাবেন এখান থেকে। তো এটা আপনারা দেখতে পারেন ইউটিউবে সার্চ দিয়ে, যদি আপনাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকে তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আমি আপনাদের সব কিছু দেখাবো। এখানে ইলেকট্রনিক পণ্য আছে, আপনারা আইফোন পর্যন্ত দিতে পারেন। দেখেন, যদি ছয় লাখ পর্যন্ত আপনারা ই করতে পারেন, পয়েন্টটা আর্ন মানে জোগাড় করতে পারেন। আমি আপনাদের দেখাই এখানে ইলেকট্রনিকের পণ্যগুলো আপনাদের দেখাই। তো এখান থেকে হেডফোন সহ এখানে তিরিশ হাজার করতে পারলে আপনার রেডমি একটি ফাইভ এ এক্সক্লুসিভ এই ফোনটি পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখেন, মাত্র আট হাজার পয়েন্ট করলে আপনি একটি পাওয়ার ব্যাংক পাচ্ছেন। এখানে দেখেন মোবাইল পাচ্ছেন কত ভালো ভালো, সব কিছু এখানে পাবেন। তো আপনাদের বলবো আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর অনলাইন বিডি টোয়েন্টি ফোর সবসময় আপনাদের সাথে আছে, সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখাই আমি আপনাদের কীভাবে আপনারা জয়েন হবেন, কি কি, আর বিস্তারিত লাস্টে আমি আপনাদের আরও কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যখন আপনাদের প্লে স্টোরে যাবেন, আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, সহজে মানে সহজে আপনারা যাতে ইউজ করতে পারেন। তো তা বাদেও আপনারা যদি প্লে স্টোরে যান, আপনারা প্লে স্টোরে সার্চ দেবেন এম ইউ ভি লিখে, মুভ লিখে। তো মুভ লিখে যখন সার্চ করবেন আপনাদের সামনে একটি অ্যাপস আসবে, দেখতে পারবেন। দেখেন এই প্রথম অ্যাপসটি, এটা আপনি ইনস্টল দিয়ে রাখছি, M U V J P technology লিমিটেডের দশ থাউজেন্ড ডাউনলোড, অনেক ভালো অ্যাপস, আপনারা ওপেন করবেন।
তো আপনারা ওপেন করার পরে আপনাদের কাছে অ্যাকাউন্টের ওই খোলার জন্য একটি অপশন দেবে। তো এখানে আপনার রেজিস্ট্রেশন ক্লিক করে বা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের একটা মোবাইল নাম্বার দিতে পারবে এখানে। তো এখানে মোবাইল নাম্বারটা দিবেন আপনাদের, দেখেন মোবাইল নাম্বার দেওয়ার জায়গা আছে, নাম্বার আছে, সব সিস্টেম আছে। এখানে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলে আপনাদের কাছে এমন একটি আসবে সেন্ড। তো আপনার কাছে তখন একটি কোড আসবে, ঠিক আছে। কোডটা আপনার কাছে এমনভাবে আসবে, আপনারা কি করবেন, এই কোডটা আপনাদের যদি সিমটা মোবাইলে থাকে তাহলে অটোমেটিক হয়ে যাবে, আর যদি না থাকে আপনার বাইরের মোবাইলে থাকে তাহলে কোডটা এখানে লিখে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। আর যদি কোড না যায় এখানে get I did not get a code এটা ক্লিক করলে আপনার আবার চলে আসবে কোড। তারপরে আপনাদের এখানে নাম দেবেন, নাম দেওয়ার পর এখানে লাস্ট নেম বা আপনার নামের পাশে খান, আলী, আহমেদ বা যে কোনো একটি পদবি আর কি। তারপর এখানে ইমেল দেবেন, ইমেলটা দিয়ে দেবেন। ইমেলটা দেওয়ার পর রেজিস্টার ক্লিক করবেন। রেজিস্টার ক্লিক করার পরে আপনার কাছে অ্যাপসটি কাজ শেষ, তখন আপনার কাছে একটি এমন একটি ইন্টারফেস চালু হয়ে যাবে। তো এখান থেকে দেখেন অনেক আমি অ্যাকাউন্ট আপনার আমার রেফার দিয়ে খোলার জন্য আপনাকে পাবেন একশো পয়েন্ট, কিন্তু এখনও পাবেন না। আপনাদের আরেকটি সিস্টেম করতে হবে, ওটা করলেও পাবেন। তো একজনকে রেফার করলেই একশো পয়েন্ট আপনারা পেয়ে যাবেন আমার মতো। তো আমি আপনাদের দেখাই এখানে ফ্রি, এখানে দেখেন ফ্রি পয়েন্ট, এখানে আপনার কোডটা শো করবে, ঠিক আছে। এখানে আপনার কোডটা শো করবে এইট জিরো, এটা আমার code eight zero M F S one eight zero nine O. তো আপনারা কী করবেন, আপনাদের এখানে ডিসক্রিপশনে আমি কোডটা দিয়ে দিছি, এই কোডটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। ডিসক্রিপশনে আমি দেখেন কোড দিয়ে দিছি এইট ও এফ, এই যে আমার এই কোডটি, হুম eight O M F S one, এই কোডটি আপনারা এখান থেকে বের হবেন। হ্যাঁ, আপনারা আপনাদের প্রমোশনে যাবেন। প্রমোশনে যাওয়ার পরে আমি লিঙ্ক দেখেন ডিসক্রিপশনে একটা কোড দিছি, এই কোডটা এখানে বসিয়ে এখানে ক্লিক করে দিয়ে দেবেন, দেখবেন। তারপরে হুম তো আমি আপনাদের কনফিউজ হতে পারে এই জন্য আমি এখানে লিখে দিলাম। দেখেন এই কোডটা eight O M F S one এটা দেবেন, আর ডিসক্রিপশনে পেয়ে যাবেন লিঙ্ক মানে এর কোডটা। তো এখানে ক্লিক করলে আপনাদের কাজ শেষ। আপনারা দেখবেন যে এখানে এসে পয়েন্টটা যোগ হয়ে গেছে আপনার, ঠিক আছে। তো আপনারা প্রোফাইলটা এখান থেকে ঠিক করে নিতে পারেন, আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আমি আপনাদের দেখাবো হ্যাঁ পরবর্তী ভিডিওতে যে আমি কী প্রোডাক্টটা অর্ডার দেবো, এবং সেটা পেয়ে গেলে আমি আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা অবশ্যই এটা করবেন। আর এখান থেকে দেখেন একশো পয়েন্ট হলে আপনি একটা বড় ক্রেডিট কার্ডের যে অপশনটা দুই হাজার টাকার যেই ট্রেনিংটা সেটা আপনি একশো টাকা করে পেয়ে যাবেন। এছাড়াও পনেরোশো করলে পাওয়ার ব্যাংক পাবেন। অনেক অনেক প্রোডাক্ট আছে দেখেন, সতেরোশো করতে পারলে ঢাকা টু কলকাতা রাউন্ড করে আসতে পারবেন, সমস্যা নেই। এখানে পনেরোশো জার্মানির একটি জার্সি পাবেন। তো আপনারা করতে পারবেন এখান থেকে অনেক ভালো ভালো। তো আপনারা অবশ্যই হ্যাঁ চেষ্টা করুন। আপনাদের যেহেতু দুই তিনটা, আপনি যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা করবেন কি, আপনার বাসায় যদি দুইটা বা তিনটা মোবাইল থাকে তো আপনারা একটা মোবাইলে অ্যাকাউন্টটা খুলে দেবেন আপনার কোড দিয়ে, আমার এই কোড দিয়ে খুলে তারপরে আপনারা এটা নিয়ে দেখতে পারেন প্রথমত।
তো এটা তো আপনার তিনশো পয়েন্টের, এই জন্যে আপনাদের বললাম। তো এটা আপনারা পেয়ে যেতে পারবেন। দেখেন এখানে কি কি করলে কি কি পাবেন। আপনাকে এখানে অর্ডার দেওয়ার পরে বাই now click করে যখন ইয়েস করে অর্ডার দেবেন তখন আপনাকে একটা কোড দেবে। তো আপনারা ফোন দিয়ে সব কিছু বলে দেবে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সব কিছু জানিয়ে দেবো কী কী করতে হবে। তো আপনারা রেফার বাড়াতে থাকেন। আর এখানে বাই আপনার কুরিয়ার সার্ভিস আশেপাশের, মনে করেন যে আপনি যদি গ্রামে থাকেন, আপনার তো হালকা একটু শহরে বা আপনার উপজেলা বা জেলাতে এখানে গেলে আপনারা অনেক সহজে পাবেন। আর যদি গ্রামে থাকেন আপনাদের দিয়ে যায় তাহলে তো আরও ভালো। তো এটা আপনাদের কুরিয়ার সার্ভিস সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দেওয়া হবে আপনাদের যে স্থানটা জায়গাটা দেবেন। তো সেই সম্পর্কে আমি ভিডিও আপনাদের কিছুক্ষণ পরে বা কালকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই রেফার বাড়াতে থাকুন, আর হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পাবেন। আর না পেলে আমি তো আছি আপনাদের মাঝে, চেষ্টা করব ভালো কিছু আবার দেখানোর। তো পাবেন ইনশাল্লাহ। আর এটাই আমার পয়েন্টটা ইউজ করবেন, ইউজ করে আপনারা আপনাদের পয়েন্ট বাড়াইতে থাকেন, ঠিক আছে? তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটি, ভালো লাগলো আপনারা জয়েন হন, জয়েন হয়ে কাজ করতে থাকুন আর রেফার বাড়াতে থাকেন। আর এখানে আপনারা যখন এই পয়েন্টের উপর ক্লিক করবেন, আপনারা একশো পয়েন্ট এর পয়েন্টের উপর ক্লিক করলে আপনাদের এখানে ক্যাটাগরিগুলো আছে, যে এই ক্যাটাগরিটা আপনি জিনিসটা নিতে চান। তো এখানে লাইফ স্টাইলের ক্যাটাগরি থেকে আপনি জার্সিও নিতে পারেন। দশজন পনেরো জনকে জয়েন করান, জয়েন করিয়ে এই জার্সিটা অর্ডার দিয়ে নিয়ে নেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমি আপনাদের অনেক ভালো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, গুড বাই।